হ্যালো আমার Class 11-এর ছাত্রছাত্রীরা, আচ্ছা তোমাদেরকে যদি বলি যে তোমাদের সেকেন্ড সেমিস্টারে এমন একটা বই আছে জীববিদ্যার, যেটা পড়লে তুমি কিন্তু 35-এ 35 পাবে, তাহলে তোমাদের আশা করি ভালো লাগবে। হ্যাঁ, এরকমই একটা বই নিয়ে আজকে চলে এসেছি তার রিভিউ করতে। দেখতেই পাচ্ছ সম্রাট এক্সক্লুসিভ সেকেন্ড সেমিস্টার জীববিদ্যা বই Class 11-এর। তো সম্রাট এক্সক্লুসিভ ব্র্যান্ডটা নিয়ে নতুন করে আর বলার অপেক্ষা রাখে না, সম্রাট এক্সক্লুসিভের প্রত্যেকটা বই সেরা হয়। তো এই বইটা আরও বিশেষ করে আমি রিভিউ করছি কারণ এই বইটা আমি কিভাবে লিখেছি, অ্যাকচুয়ালি এই বইটার লেখক আমি, প্রথম সেমিস্টারের বইটাও আমি লিখেছিলাম। তো সেই বইটা কিভাবে কি লিখেছি তোমাদেরকে একটু দেখাতে এলাম যাতে তোমাদের সুবিধা হয়। প্রথমেই দেখো লেখক পরিচিতি দেওয়া আছে এবং এরপর দেওয়া আছে সূচিপত্র, অর্থাৎ চ্যাপ্টার 11 থেকে চ্যাপ্টার 20। চ্যাপ্টার 11 থেকে চ্যাপ্টার 20 কেন? কারণ এর আগে ফার্স্ট সেমিস্টারের বইটাও আমি লিখেছিলাম Class 11-এর। তো সেই ফার্স্ট সেমিস্টারের বইটায় দেখো অলরেডি ফার্স্ট সেমিস্টারের বইটায় ওখানে চ্যাপ্টার ছিল হচ্ছে চ্যাপ্টার 1 থেকে চ্যাপ্টার 10 পর্যন্ত লিখেছিলাম, আর সেকেন্ড সেমিস্টারের বইয়ে ওই জন্য চ্যাপ্টার 11 থেকে 20 পর্যন্ত দিয়েছি। এবার ধরো যে কোনো একটা চ্যাপ্টার আমি খুলছি, প্রথম চ্যাপ্টারটাই তোমাকে যদি একটু আমি দেখাই যে চ্যাপ্টারটা কীরমভাবে সাজিয়েছি। দেখো প্রথমে সালোক সংশ্লেষের চ্যাপ্টার যে কনসেপ্টটা সেটা একটা সারসংক্ষেপ দিয়ে দেওয়া আছে। সারসংক্ষেপ দিয়ে দেওয়ার পরে এই বইটা সব থেকে যেটা বিশেষ বৈশিষ্ট্য সেটা হচ্ছে NEET JENPAS টপার্স এজ, অর্থাৎ এই লাস্ট কয়েক বছরে, বিগত কয়েক বছরে NEET বলো JENPAS বলো এই ধরনের পরীক্ষায় যে প্রশ্নগুলো এসেছে এই চ্যাপ্টার থেকে সেইগুলো উল্লেখ করে সেই প্রশ্নটির উত্তর এনসিইআরটি বইয়ের কত নম্বর পেজে আছে, কত লাইনে আছে, কত নম্বর লাইনে আছে, সেইগুলো এই বইয়ে মেনশান করা আছে, যেটা কিন্তু এই বইটার খুব বিশেষ এক বৈশিষ্ট্য, যেটা তুমি সচরাচর অন্য কোনো বইয়ে কিন্তু তুমি খুঁজে পাবে না। যেমন একটা তোমাকে দেখাই, ধরো এখানে লেখা আছে যে প্রতি অণু CO2 ফিক্সেশনের জন্য এরকম সম্বন্ধে একটা তথ্য দেওয়া আছে, যে পাশে দেওয়া আছে দেখো নিউ এনসিইআরটি পেজ 145 NEET 2024, অর্থাৎ এই প্রশ্নটি NEET 2024-এ এসেছিলো এবং এই তথ্যটি আছে নিউ এনসিইআরটির যে বই বায়োলজি তার Class 11-এর বইয়ের পেজ 145-এ, সেটা এইখানে মেনশান করে দেওয়া আছে। অর্থাৎ এটা Class 11-এর সেকেন্ড সেমিস্টারে যেমন তোমাকে এই বইটা সহায়তা করবে, পাশাপাশি এই ধরনের ইম্পর্টেন্ট কম্পিটিটিভ এক্সামেও তোমার এই বইটা সহায়ক হবে। সেইভাবেই বইটা আমি করা বা লেখার চেষ্টা করেছি। তারপরে দেখো তোমাদের যেমন প্রশ্ন আসবে পূর্ণমান 2, 2 নম্বরের প্রশ্ন আসে, তোমাদের 3 নম্বরের প্রশ্ন আসে, 4 আসে, 4-এ কম্পিটেন্সি বেসড কোশ্চেন আসে এবং 5-এরও কোশ্চেন আছে। তো সেইগুলো যথারীতি যেমন দিয়েছি, ইনফরমেটিভ কিছু 2 নম্বরের কোশ্চেন দিয়েছি বা 2 নম্বরের কোশ্চেন হিসেবে কিছু অল্প বিস্তর বোধমূলক বা কিছু শনাক্তকরণ, যেমন ABCকে চিহ্নিত করো, এই ধরনের নতুন নতুন টাইপের যে প্রশ্নগুলো বোর্ড থেকে যে মডেল কোশ্চেনে এই ধরনের প্রশ্ন দেওয়া হয়েছিল, সেই ধরনের অজস্র প্রশ্ন এখানে কিন্তু বইটার মধ্যে আমি অ্যাড করেছি। তারপরে পূর্ণমান 3-এর প্রশ্ন, এখানে যেখানে যেখানে পার্থক্য দেওয়ার প্রয়োজন, পার্থক্য দিয়েছি, বা কোনো চার্ট সম্বন্ধে যখন দেওয়ার প্রয়োজন সেই চার্টটাকে 3-এর মতো করে ছোট করে দিয়েছি। যেমন ধরো শ্বসন চ্যাপ্টারে আগে গ্লাইকোলাইসিস থেকে 5-এ প্রশ্ন আসতো, এবার এখন তো আর 5-এ আসবে না, তো সেটাকে 3-এ কীভাবে লিখবে, বা জেড নকশা যদি 3 নম্বরে আসে সেটাকে 3-এ কীভাবে লিখবে, সেই ধরনের চার্ট সমেত ছোট করে করে দেওয়া আছে যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়। এবার এই বইটার আর একটা বিশেষ বৈশিষ্ট্য আমি দেখাই। এই বইটার আর একটা বিশেষ বৈশিষ্ট্য, প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে, যেমন ধরো এটা শ্বসন চ্যাপ্টার, তো শ্বসন চ্যাপ্টারের শেষে মানে অসংখ্য প্রশ্ন উত্তর তো করে দেওয়া আছেই প্রত্যেকটা চ্যাপ্টারে, পাশাপাশি কিছু অতিরিক্ত গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী যেগুলো প্র্যাকটিসের জন্য দেওয়া আছে, তোমরা এখানেও 2 নম্বর 3 নম্বর 5-এর প্রশ্ন দেওয়া আছে এবং এগুলো তোমরা শিক্ষক শিক্ষিকা মহাশয়ের সাহায্য নিয়ে করতে পারো, বা কোনো প্রশ্ন করতে গিয়ে আটকালে তুমি আমার যে কোনো ভিডিওর নিচে কমেন্ট করতে পারো, আমি তোমাকে অবশ্যই সেই প্রশ্নটার সমাধান তোমাকে কমেন্টে লিখে জানিয়ে দেবো। এবং প্রত্যেকটা চ্যাপ্টারের যেটা সবথেকে বিশেষ বৈশিষ্ট্য দেখালাম না এখনও, সেটা আগে দেখাই, সেটা হচ্ছে যে দেখো এই competency based question আমি বারবার বলছি, এই ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের আগে আসতো না, এগুলো নতুন সিলেবাসে তোমাদের অ্যাড হয়েছে। তাই নতুন সিলেবাসে অ্যাড হওয়ার জন্য এই ধরনের প্রশ্ন, বোধমূলক প্রশ্ন, অজস্র প্রশ্ন এগুলো এই ধরনের এই বইয়ে আমি অ্যাড করে দিয়েছি। যেমন একটা ছবি দিয়ে তোমাকে ধরো দিয়েছে চিত্রটি কী নির্দেশ করে, ABCDকে শনাক্ত করো, বা বোধমূলক টাইপের অজস্র প্রশ্ন কম্পিটেন্সি বেসড কোশ্চেনে অ্যাড হয়েছে। যেমন এই যে পি নামক একটি জীবে একটি বিশেষ প্রক্রিয়া সারাদিন ধরে চলে, দিয়ে সেই প্রক্রিয়া সম্বন্ধে কিছু ইনফরমেশান দেওয়া আছে, দিয়ে প্রক্রিয়াটি প্রশ্ন দেওয়া আছে যে প্রক্রিয়াটি কী নামে পরিচিত, প্রক্রিয়াটি ক্যাটাবলিক না অ্যানাবলিক বিক্রিয়া, প্রক্রিয়াটির দুটি বৈশিষ্ট্য লেখো, এই ধরনের প্রশ্ন করে দিয়েছি। এবার এই বইটার আরও সবথেকে যেটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য সেইটা তোমাকে বলি। বইটার প্রায় শেষের দিকে, এরমভাবে সব চ্যাপ্টারই যেরকম বললাম এই প্যাটার্নে চলছে, বইটার প্রায় শেষের দিকে এখানে দেখো যে কিছুদিন আগে তোমাদের ফার্স্ট সেমের পরীক্ষার কিছুদিন আগে বোর্ড থেকে তোমাদের মডেল পেপার বার করা হয়েছিল নতুন সিলেবাসের। তো সেই নতুন সিলেবাসের মডেল কোশ্চেন তোমাদের সেকেন্ড সেমিস্টারে 2 সেট মডেল কোশ্চেন বেরিয়েছিল। সেই 2 সেট মডেল কোশ্চেনের প্রত্যেকটা কোশ্চেনের আমি এখানে সলিউশন করে দিয়েছি। সেই সলিউশনগুলো যাতে কোনো তোমাদের অসুবিধা না হয়। এবং এই ভিডিও শেষে তোমাদের একটা সিক্রেট টিপস বলছি, একটু মন দিয়ে শুনবে। তো এবার দেখো প্রত্যেকটা প্রশ্ন এখানে এরমভাবে আমি সলিউশন করে দিয়েছি। এছাড়াও বইয়ে আমি যেখানে যেখানে প্রয়োজন অসংখ্য ফ্লোচার্ট, টেবিল ইত্যাদি দিয়েছি, যেখানে মনে রাখার কিছু ট্রিক্স দেওয়া আছে। হ্যাঁ, এবং বইটার শেষে তোমাদের নিউ কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী টোটাল 5টা সেট যেমন ধরনের প্রশ্ন আসবে মক টেস্ট সেট দেওয়া আছে। যেমন সেকশান এতে 2 নম্বরে 4টে প্রশ্ন আসবে, সেকশান বিতে 3 নম্বরে 6টা প্রশ্ন আসবে, সেকশান সিতে কম্পিটেন্সি বেসড একটা প্রশ্ন আসবে, ওই উদ্ভিদ শারীরবিদ্যা অংশ থেকে কম্পিটেন্সি বেসড প্রশ্ন, এবং সেকশান ডিতে একটা 5 নম্বরের প্রশ্ন আসবে। তো সেই ধরনের কোশ্চেন প্যাটার্ন দিয়ে এরকম ছবি দিয়ে সেই প্রশ্নগুলোকে তোমাদের মক টেস্টে অ্যাড করা হয়েছে। এছাড়াও বইটার আরও একটা বিশেষ বৈশিষ্ট্য বলবো, মানে সম্রাট এক্সক্লুসিভের অ্যাকচুয়ালি সব বই তো খুব মানে বিশেষ, মানে কি বলবো, খুব সব বই খুব ভালো হয়। তো আমিও সেই লিগ্যাসিটা মেনটেন করার চেষ্টা করেছি এবং বলে না সেই মানে বইটা দেখতে ছোটো হলো, ছোটা প্যাকেট বাড়া ধামাকা, তো এই বইটা সেইভাবেই আমি করার চেষ্টা করেছি। আর এবার বলি, ভিডিও শেষ দিকে একটা সিক্রেট টিপস কথা বলেছিলাম। এই যে তোমাদের ফার্স্ট সেমের পরীক্ষার কিছুদিন আগে বোর্ড থেকে যে মডেল প্রশ্নগুলো প্রকাশিত হলো, হ্যাঁ, তার সমাধান যেহেতু তুমি এই বইয়ে পেয়ে যাচ্ছ, আমি একটা কথা শেয়ার করব যে দেখো, ম্যাক্সিমাম স্কুলে তোমাদের যখন সেকেন্ড সেমের পরীক্ষা হবে, আমার ধারণা অনেক স্কুলেরই অনেক টিচাররা ওই সেকেন্ড সেমের বোর্ডের যে মডেল কোশ্চেন আছে, তো সেই মডেল কোশ্চেন থেকে কিন্তু কিছু কিছু প্রশ্ন হুবহু হয়তো দিয়ে দিতে পারেন তোমাদের পরীক্ষায়। এটা আমার অভিজ্ঞতা থেকে মনে হচ্ছে। তাই সেই প্রশ্নগুলো করে যাওয়া তোমাদের জন্য অত্যন্ত জরুরি। তাই সেই প্রশ্নগুলোর প্রশ্নের সমাধান তুমি এই বইয়ের মধ্যে পেয়ে যাবে। এছাড়াও তোমাদের আর একটা খুব কোয়ারি আছে যে স্যার বইটা কোথায় পাবো? তো বইটা দেখো, তুমি তোমার বাড়ির সামনে যে কোনো অফলাইন দোকানেও তুমি পেয়ে যেতে পারো। প্লাস হচ্ছে তুমি চাইলে অনলাইনেও অর্ডার দিতে পারো। অনলাইনে অ্যামাজন, ফ্লিপকার্টে বইগুলো পাওয়া যাচ্ছে। শুধু বায়োলজি বই বলে নয়, সম্রাট এক্সক্লুসিভের সেকেন্ড সেমে অনেকগুলো বই প্রকাশিত হয়েছে। তো সেই প্রত্যেকটা বই এখানে তুমি পাচ্ছ, মানে সায়েন্সের বা আর্টসের বেশ কিছু বই এখানে দেখতে পাচ্ছ। এই বইগুলো সেকেন্ড সেমে প্রকাশিত হয়েছে, সবগুলোই তুমি অ্যামাজন, ফ্লিপকার্টে পেয়ে যাবে। আমি সেই লিঙ্কগুলো এই ভিডিওর ডেসক্রিপশান বা কমেন্টে দিয়ে দিচ্ছি, সেখান থেকে তুমি চেক করে নিতে পারবে। এছাড়াও বলি, এই ভিডিও যারা যারা দেখছো তোমরা, তোমাদের জন্য 11, 12-এর বা 9, 10-এর প্রত্যেকেরই আলাদা আলাদা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে। তো তোমরা, আমি সেই গ্রুপগুলোর লিঙ্কও ভিডিওর ডেসক্রিপশানে বা কমেন্টে দিয়ে দিচ্ছি, তো তোমরা সেই লিঙ্ক থেকে জয়েন করে যেতে পারো সেই গ্রুপগুলোয়। আশা করি তাহলে তোমাদের এই ভিডিওটা ভালো লাগলো। এরপর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এবং তোমাদের প্রত্যেকটা ক্লাসেরই, যারা মানে মাধ্যমিক বলো, উচ্চ মাধ্যমিক বলো, ইভেন ক্লাস 11-এরও বলো, টেস্ট পেপার রিলেটেড বিভিন্ন সমাধান ভিডিও খুব তাড়াতাড়ি আসছে।